আবারও আলোচনায় এলেন ছোট পর্দার জনপ্রিয় মুখ রুকাইয়া জাহান চমক। তবে এবার তিনি কোনো নতুন নাটক বা ফটোশুটের কারণে নয়, বরং কৃষি, পরিবেশ ও ভবিষ্যৎ প্রজন্মের খাদ্য নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করায়। সম্প্রতি দেওয়া এক পোস্টে তিনি লিখেছেন, আমরা শুধু ব্যবসাটাই দেখি, অথচ পুরো দেশটার ভেতরে সব শেষ হয়ে যাচ্ছে তা কেউ দেখি না। তিনি সতর্ক করেন, প্রতিদিন হাজার হাজার টন কীটনাশকের কারণে মাটি, পানি ও বাতাস ক্রমেই বিষাক্ত হয়ে উঠছে। এতে শুধু কৃষকই নয়, মৌমাছি, পাখি, মাছসহ প্রকৃতির সহযোদ্ধারাও অদৃশ্য হয়ে যাচ্ছে। তার ভাষায়, কৃষকের শরীরে ঢুকছে বিষ, ভবিষ্যৎ প্রজন্মের খাদ্য হচ্ছে অরক্ষিত। চমক আরও লেখেন, প্রকৃতিকে ধ্বংস করে আমরা কোথায় দাঁড়াবো? এখনই সময় মাটি বাঁচানো, নদী রক্ষা করা, বাতাস শুদ্ধ রাখার। প্রকৃতি বাঁচলে তবেই টিকে থাকবে মানুষ। তবে এই বার্তা শুধু ভক্তদের নয়, সবার জন্যই একটি সতর্ক সংকেত। তবে এই বার্তা শুধু ভক্তদের নয়, সবার জন্যই একটি সতর্ক সংকেত। বিনোদনের পাশাপাশি সমাজ ও পরিবেশ নিয়ে সচেতনতার এই দৃষ্টান্ত নিঃসন্দেহে ইতিবাচক আলোচনার জন্ম দিয়েছে। দুই হাজার সতেরো সালে মিস ওয়ার্ল্ড বাংলাদেশ প্রতিযোগিতায় দ্বিতীয় রানার আপ হওয়া এই তারকা দুই হাজার বিশ সালে অভিনয় জগতে নাম লেখান। অল্প সময়ই অভিনয় দিয়ে দর্শকদের মন জয় করেন তিনি। একই সঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যমেও বেশ সক্রিয় চমক, যেখানে নানা বিষয়ে নিজের মতামত জানান।